বাংলাদেশের নির্ধারিত ভারত সফর অনির্দিষ্টকালের জন্য স্থগিত হওয়ার পর নতুন অ্যাসাইনমেন্ট হিসেবে শ্রীলঙ্কাকে আমন্ত্রণ জানিয়েছে ভারত। একুশ থেকে ত্রিশ ডিসেম্বর পর্যন্ত পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত ও শ্রীলঙ্কা নারী দল। সফর স্থগিতের বিষয়টি আঠারো নভেম্বর নিশ্চিত হয়। bcb র পরিচালক আব্দুর রাজ্জাক নিশ্চিত করেছেন। ইমেলের মাধ্যমে সফর স্থগিত বিষয়টি জানিয়েছে বিসিসিআই। তিনি বলেন, হ্যাঁ, সফর আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তী সময় নির্ধারণে এখনও কিছু বলেনি তারা। শীঘ্রই যে নতুন তারিখ ঘোষণা হবে সেটারও কোনো নিশ্চয়তা নেই। ডিসেম্বরে বাংলাদেশ নারী দলের এই সফর দিয়েই শুরু হওয়ার কথা ছিল নতুন ফিউচার ট্যুরস প্রোগ্রাম এফটিপি চক্র। একই সঙ্গে এই সিরিজ দিয়ে মাঠে গড়াতো icc উইমেন্স ওডিআই চ্যাম্পিয়নশিপের আরেকটি নতুন চক্র। তবে এর আগেই সূচিতে আসে অদল বদল। দুই হাজার পঁচিশ সালের আগস্টে বাংলাদেশে হওয়ার কথা থাকা ভারতের পুরুষ দলের সীমিত ওভারের সিরিজেও সরিয়ে নেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। বাংলাদেশ সিরিজ পিছিয়ে যাওয়ায় ডাব্লিউপিএল অর্থাৎ উইমেন্স প্রিমিয়ার লিগের আগে গুরুত্বপূর্ণ প্রস্তুতি হিসেবেই সামনে আসছে শ্রীলঙ্কা সিরিজ। ক্রিকইনফোর তথ্য অনুযায়ী প্রথম দুই টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে বিশ্বখামাপমে এবং শেষ তিন ম্যাচ হবে তিরুবনন্তপুরমে। যদিও ডাব্লিউপিএল এর পাঁচটি ফ্রাঞ্চাইজি কোনোটিতেই নেই শ্রীলঙ্কার কোনো খেলোয়াড়। আগামী বারোই জুন ইংল্যান্ডে শুরু হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। সেই টুর্নামেন্টের প্রস্তুতিকে কেন্দ্র করেই সিরিজটি দুই দলের জন্য গুরুত্বপূর্ণ হিসেবে দেখা যাচ্ছে। সর্বশেষ দুই দল মুখোমুখি হয়েছিল তিরিশেই সেপ্টেম্বর অর্থাৎ নারী ওয়ানডে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে। টি টোয়েন্টিতে দেখা হয়েছে শেষ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে। ডাব্লিউপিএল শেষে ভারত নারী দল ফেব্রুয়ারি মার্চের পূর্ণাঙ্গ সিরিজ খেলতে অস্ট্রেলিয়ার সফরে যাবে। দুই হাজার ছাব্বিশ সাল জুড়ে ব্যস্ত আন্তর্জাতিক সূচির এটিই হবে তাদের প্রথম ধাপ। Apurba Das, Playbuzz News.